স্বর্গের দেবতাদের পোশাক আশাক ঠিক কেমন হয়, তারা সব কিছু
অনুভূতি পাচ্ছি, বলা যেতে পারে ফল প্রকাশের দিন, কেমন লাগছে, কি অনুভূতি?
অনুভূতি নেহাতি আনন্দের। অনেক দিন আগে অ্যানাউন্স হয়েছিল ছবিটা, আর যবে থেকে অ্যানাউন্স হয়েছিল, ইনফ্যাক্ট যখন অ্যানাউন্স হয়েছিল আমি ভাবিও নি যে আমি এই ছবিটার সঙ্গে যুক্ত হব। পরবর্তীকালে অনেকদিন গ্যাপের পর যখন আবার ছবিটা শুরু হলো, তখন সিদ্ধান্ত হলো যে আমি যুক্ত হব ছবিটার সঙ্গে। তো তখন থেকেই মানুষ অপেক্ষা করছেন। আমি যা দেখলাম মানুষের মধ্যে উৎসাহ বিরাট এই jomaloye jibonto vanu নিয়ে। তার কারণটা হচ্ছে ওই jomaloye জীবন্ত মানুষ এবং ওই স্বর্ণযুগের ছবি, ভানু ব্যানার্জির মতো অভিনেতা, এনারা এমন দাগ কেটেছেন মানুষের মনে, বাঙালির মনে, যে সেই উত্তেজনাটা আজকে দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছে। আর চার জেনারেশন একসাথে বসে এই ছবিটা এনজয় করতে পারবে। কারণ আমাদের যে নস্টালজিয়া রয়েছে, আমি, আমার জেনারেশন, আমার মায়ের জেনারেশন, মায়ের মায়ের জেনারেশন, তাদের তো আছেই, কিন্তু আমার পরের জেনারেশনেরও খুব ভালো লাগবে ছবিটি। কেননা ছবিটির মধ্যে একটা টাইম মেশিনের ব্যাপার আছে, একটা সায়েন্স ফিকশন রয়েছে, ছোট্ট করে গল্পের সঙ্গে মিলেমিশে রয়েছে। আর আজকে 2024-এর স্বর্গ রয়েছে, সেখানে কিভাবে মডার্ন ইকুইপমেন্টস ব্যবহার হয়, স্বর্গের দেবতাদের পোশাক আশাক ঠিক কেমন হয়, তারা সব কিছু ল্যাপটপে করেন, এই ব্যাপারগুলো মজা লাগবে পরের জেনারেশনেরও। তাই অনেকদিন পর আমার মনে হয় একটা খুব বড় ভাস্ট ক্রাউডকে অ্যাপিল করবে এমন একটি ছবি।
তোমার আজকের লুকটা নিয়ে কি বলবে?
আমি একটু যে সময়কার ছবি সেই সময়কার মতো সেজে এসেছি, আসার চেষ্টা করেছি। সাবেকি সাজ, সিঁদুরের টিপ, আট পৌড়ে শাড়ি। আর এই সাজটা আমি ব্যক্তিগতভাবে সাজতে বেশ ভালোবাসি, তাই এমনিতেও যখনই সুযোগ পাই আমি একটু এই সাজটা সাজি। সিঁদুরের টিপ পরতে আমি ভালোবাসি, আর আট পৌড়ে করে শাড়ি পরতেও আমি ভালোবাসি।
আরাম সারা।